না, আর কিছু না, জি না।
বুঝছে না, বুঝছে না।
আমার কথা বেশ শুনো, আমার লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বিনম্র অনুরোধ করলাম, আমরার ভাষায় কোনো ইংরেজি ভাষায় নাই যে কথা ইংরেজিতে কথা কোন টক লেস ওয়ার্ক মোর। অবা তো আমার কাছে না, না না দরকার নাই, আমি আমি বয়ান
আপনারে,
সময় যার বা সময় যার রে বা।
আপনারে দিছেন আপনারে।
আমি আমি পয়সার খাঙ্গাল নাই, আমি চাইয়ার মানুষ দুইজন যদি আমার কথায় জন্নত মুখা হয়, আল্লাহ মুখা হয়, আমার পেটও ভোগ হইল কিতা, আপনারা তকবির দিও না, আল্লাহ দেবাইবা, ফরিস্ত হলে দিবা, মাতই না জানি প্লিজ।
না, সারা মানুষ সারা মানুষ আইসন। ও সারা
আর কোন থেকে মাতিবা, আপনিও মাতিবা না, আল্লাহর হাতে আমার আপনি মায়া করক, আপনি মাতই না জানি বেজার হইবা। আমি শুনকা, বারো তো পয়সা নাইনি, বারো তো আমার ওয়াজ নাইনি, বারো তো দশ হাজার বাইরে এক টাকা খরচ হয় না, হাবুগুলিন থাকে, আর বাংলাদেশ দশ হাজার বাইরে সাত হাজার হয়।
জি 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 জি
আমি পয়সা লাগিয়ে আই না রে বাবাই, অবশ্যই মানুষ হিসাবে পয়সার দরকার আছে, কিন্তু বাংলাদেশ যদি আর পারি না, এক লক্ষ মানুষ জন্নত মুখা হয় না, আমি গুণাগারের উচিলে আমার ওকো ব্যথা নাইনি।
না।
আমি মাতিয়ার দেখান শয়তানের সুযোগ লর, আপনারা বুঝতে নাই, আমি ডক্টর আলিমকল ডক্টর, আপনারা ওই লাগি রুগী। এখন আমি প্রেসক্রিপশন করি আর শয়তানে আইয়া আপনারা এখন তকবির দে, আপনারা দেখলে তকবির, এগু তকবির নাই, আমার বেশি ঋণ করা করে আপনারা বুঝরা না। এটা আলিমকলে মাতাও। হে নমাজের ভিতরে গিয়া যে সময় আর সলাতু মেরাজুল মুমিনিন, ও সময় গিয়া হে কলে কলে হামলা দিতে পারে। গতিকে ইনু এখন হে হামলা দের, আমি সারারে আর এটা কি নিচর কথা নাই, আমি ফাও ধরি কইয়ার আপনারা তকবির দিও না, আর নারে তকবির ঠিক কইও না, ফায়দা হইব। আল্লাহ কেউ আছে, আমার ঘরে পিছনে কেউ মাতিও না।
আপনারা নিরাই তাহকা
আমি ও কথাও কামনা করি আর স্টেজ থেকে কিছু মানুষ অকা দি
আপনি ওয়াজ আরম্ভ করলেন,
একটু মানুষ কমি যাক, যদি বেজার হইন না, তাক বড় ভাই শ্রদ্ধা করি আর একটু নামাজ জকা দিয়া আমরা বই রোকা রেসা একটা করো, হয়তো বই রোকা না নামি রোকা।
আর মাতিতে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল
না বা আপনারা ঠগিরা, আমারে ঠগিরা না, আল্লাহর নাম লইতে সময় ও পর্যন্ত আপনারা ঠগিরা। মদিনা শরীফ যাইতো হিরো হুন্ডা ইবা আওয়াজ লগা লা ইলাহা আল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ, আমরা উঠিয়া যাইবার আগে তুমি মুনিবে আমরা ইচ্ছা করেন এখন মাফ করে দিতে পারবা নানি? আল্লাহ মাফ করে দিলেই দিতা পারবা কিতা? যদি একিন থাকে না তো ইমানও খাতরা আইব, यकीन থাকে না ईमान में खलल हो जाएगा। क्योंकि मैंने हदीस सुना दिया, अलैकुम बिमजालिसतिल उलमा व इज्तिमा कलाम लंबा हदीस कलामिल हुकमा फइन्नल्लाह तआला युहयिल कल्बल मय्यिता बिनूरिल हिकमति, লম্বা হাদিস। মজলিস আলিম অকলর মজলিস বইয়া কোরআন কিতাব কোরআন আর হাদিস বালা করি আদব বজায় রাখি শুনলে আল্লাহ তাআলায় হুকনা জমিন মুর্দা জমিনও জেলা মেঘ দিলে জমিন জিন্দা হয়, আমরা মুর্দা মইয়িত দিল রে ওলা জিন্দা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ বাক্কা আগে মাফ করে দিলেই সই, বাক্কা আগে দিলেই সই সগীরা গুনাহ আর কবিরা গুনাহ আনা তওবায় মাফ করে দেন না। পেয়ারা হাজিরিন, আপনারা আমারে মায়া করক, কথা বাই লক্ষ্য দেখবা। ইংরেজিতে একটা কথা আছে, প্রবাদ বাক্য আছে, টক লেস ওয়ার্ক মোর, কথা কম অর্থ বেশ। এটা সকল ভাষাত আছে। আমি চাই আপনারা নীরব থাকলে আমি কথা বেশ হইতাম পারবো, ফায়দা হইব। আলী আহমদ না কর না করক আল্লাহ যদি মারা যাইতে তো আর জীবনের লাশ দেখা হইতে পারে, এটা তো ওলাও সেগুলোর কোনো গ্যারান্টি নাই। ধৈর্য অবলম্বন করক। আমার কথা কইতে দেখুয়া, আমি একটা কথা কইছিলাম যে আল্লাহ খানো আপনারা কইছেন আর সে আজিম। ও ভাই আইন আল্লাহ এটা সারা দেখরানি হুনরানি আইজ রাই।